নমস্কার বন্ধুরা, আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে বানানো হচ্ছে নিরামিষ পাঁঠার মাংস। আপনারা তো পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে দেখেইছেন, নিরামিষ পাঁঠার মাংস কখনো বানিয়েছেন কি? না বানিয়ে থাকলে একবার হলেও ট্রাই করুন, আর যাকে খাবেন সেই আপনার কাছে কিন্তু রেসিপি চাইবে যে কেমনভাবে বানিয়েছেন। এখানে আছে হাফ কিলো মাংস। আপনি পাঁঠা হোক বা খাসি হোক, দুটোতেই কিন্তু এটা দারুণ হবে। এখানে নিয়ে নিয়েছি জিরে আদা বাটা, এরপরে নিয়ে নেবো স্বাদ মতো নুন, আর দিয়ে দেবো হলুদ। দিয়ে দেবো এখানে ভর্তি ভর্তি 2 চামচ জিরে আর আদা বাটা। এরপরে দিয়ে দেবো হাফ চামচের মতন গরম মশলা। আর যেটা দেবো সেটা হলো আমার বাড়িরই বানানো মিক্স মশলা। এখানে আছে ধনে আছে, জিরে আছে, শুকনো লঙ্কা আছে, কাশ্মীরি লঙ্কা আছে, সাজিরে আছে। ভালো করে আমি মিক্সির মধ্যে পিষে নিয়েছিলাম। এটা পিষে আমার সবসময় বাড়িতে থাকেই, যে কোনো নিরামিষ তরকারিতে এটা আমি দিই। আর এখানে দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর 4-5খানা আলু। নতুন আলু তো মাংসর মধ্যে দিয়ে খেলে কিন্তু দারুণ লাগে। আলুগুলো আমি ভাজলাম না, এই রকমই দিলাম, ভীষণ ভালো লাগে। এটা মাখিয়ে কিছুক্ষণ রেখে দিতে হবে। তবে এখানে আপনারা দই দিতে পারবেন, তবে আমার কাছে দই নেই, টমেটো আছে, সেই জন্য টমেটোই দিলাম। এখানে আর্ধেকটা টমেটো দিলাম। এরপরে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো, হাফ চামচের চেয়ে কমই দিলাম। এটা কিছুক্ষণ মেখে রেখে দেবো। কিছুক্ষণ পর আমি ফিরে এলাম। মাংসটা প্রায় আধা ঘন্টার মতন আমি রেখে দিয়েছিলাম, তবে এটা 1-1.5 ঘন্টা রেখে দিলে আর একটু ভালো হতো। এখানে দিয়ে দিলাম হাফ চামচ ঘি আর 2 চামচের মতন দিলাম তেল। খুব বেশি তেল দিয়ে না, খুব বেশি তেল দিলে কিন্তু ভালো লাগবে না, এটা কম তেলেই কিন্তু রান্না হবে। আর মাংসর মধ্যেও আমি অনেকটাই তেল দিয়েছিলাম, 3 চামচের মতন। তো টোটাল এখানে 5 চামচ তেল আছে। দিয়ে দিলাম 1 চামচের মতন গোটা জিরে আর দুটো তেজপাতা। এরপরে মাংসগুলো দিয়ে দিলাম আর বাটি ধোয়া জল একটু দিয়ে দিলাম। এরপরে এই অবস্থাতেই আমাকে কষতে হবে প্রায় আধা ঘন্টার মতন। একদম মিডিয়াম টু লোয়ে রাখতে হবে, হাইতে এখন রাখবো না। তো মাংসটা দেখুন কত জল বেরিয়েছে। এরপরে দিয়ে দেবো একখানা কভার। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম মাংসর জলটা এখনও আছেই। এখন দিয়ে দেবো আমি কাসুরি মেথি। এটা পুরোটাই আমার পছন্দ বলতে পারেন, তবে আপনাদের যদি এটা পছন্দ না হয় কাসুরি মেথি তাহলে না দেবেন।
আবার ঢাকা দিয়ে দিলাম। কিছুক্ষণ পর ফিরে এলাম, দেখলাম কি একদম কষানো আমার মাংসটা হয়ে গেছে। তবে মাংসটা এখনও সেদ্ধ হয়নি। আমার মনে হচ্ছে কুকারে দিতেই হবে। আমি ভেবেছিলাম কড়াইয়ের মধ্যেই হয়ে যাবে, দেখলাম কি না, এখনও সেদ্ধ হয়নি। আলুগুলো কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে, সেই জন্য আলুগুলো আমি উঠিয়ে নেব। উঠিয়ে মাংসটা কুকারে দিয়ে দেবো। তো মাংসটা মনে হচ্ছে একদম সেদ্ধ হয়নি, তবে 3-4টা সিটি দিলেই আমার মনে হচ্ছে মাংসটা সেদ্ধ হয়ে যাবে। এটা অর্ধেক সেদ্ধ হয়েছে। তো আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দেবো জল। তবে একটা আলু ছেড়ে গেছে, ওইটা আমি পরে উঠিয়ে নেব। আমি পরিমাণ মতন জল দিলাম, তবে আপনাদের ঝোলটা নিজেদের মতন যতটা মনে হবে ততটাই দেবেন। এরপরে এটা আমি কুকারে ট্রান্সফার করে দিই। দেখুন কুকারে দেওয়া হয়ে গেছে। আর তেজপাতাগুলো আমি উঠিয়ে ফেলে দিলাম, দিয়ে দেবো কভার। এখানে মোট আমি 4টে সিটি দিয়েছি। কুকারের সব সিটিটা বেরিয়ে এসছে, অল্প একটু আছে, সেটাও আমি বার করে দিলাম। এরপরে দেখা যাক মাংসটা কীরকম হয়েছে। তো দেখলাম মাংসটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এরপরে আলুগুলো আমি দিয়ে দিলাম। মাংসটা একটু দেখে নিই আমি সেদ্ধ হয়েছে কি না। ঝোলটা ঠিক আমি এই রকম রেখেছি। মাংসটা একদম সেদ্ধ হয়ে গেছে। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই জানাবেন। আর এই মাংসটা একবার হলেও বাড়িতে ট্রাই করুন, দারুণ লাগবে। আপনি পেঁয়াজ রসুন দিয়ে মাংস খাওয়া কিন্তু ভুলে যাবেন। আমি বাটির মধ্যে ঢেলে নিলাম আর আমার মাংস রান্না রেডি। আজকের মতন এখানেই শেষ করলাম। ধন্যবাদ।